সেদিন ছিল ছায়ানটে রোদ্রীর প্রথম ক্লাস ও নজরুল জয়ন্তীর শেষ দিন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রথম দিন রোদ্রি ক্লাসটা খুব ভালো কেটেছে। রোদ্রি ক্লাস শেষ হওয়ার পর আম্মু আব্বু ও রোদ্রি চলে গিয়েছিল নজরুল জয়ন্তীর তৃতীয় দিনের অনুষ্ঠানটা দেখতে। ছায়ানটে তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটা হয়েছিল আর আম্মু আব্বু ও রোদ্রি তৃতীয় দিন গিয়েছিল। এরপর আম্মু আব্বু ও রোদ্রি নিজেদের জায়গা মতো বসে পড়ল। বসতে না বসতে অনুষ্ঠানটাও শুরু হয়ে গেল। প্রথমে কিছু গান হয়েছিল, এরপর একটি সুন্দর নাচ হলো। নাচ শেষে আবার অনেকগুলি গান হলো আর গানগুলি খুব সুন্দর হয়েছিল। অনুষ্ঠান দেখতে দেখতে রাত হয়ে গিয়েছিল আর রোদ্রির পরীক্ষা ছিল, তাই আম্মু আব্বু আর রোদ্রি খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা দেখে বের হয়ে গিয়েছিল। রোদ্রির ক্লাস ছিল, তাই সেই দিন আম্মুরা অনুষ্ঠানটা দেখতে যেতে পেরেছিল। আর আমি সাধারণত আমার ক্লাসের সময় যাই, রোদ্রির ক্লাসের সময় কখনো যাই না। এরপর কিছু ছবি তুলে আম্মু আব্বু রোদ্রি বের হয়ে গেল। ছায়ানটের ভেতরে নজরুল জয়ন্তী উপলক্ষে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল আর ছায়ানটের ভেতরটা এমনিতেই খুব সুন্দর। বের হয়ে আম্মুরা রওনা হয়ে গেল বাসার উদ্দেশ্যে।
আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভ্লগটি এখানেই শেষ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।